আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে খুবই মজার একটা মাছের রেসিপি করে দেখাবো। বাজারে গিয়েছিলাম মাছ কিনতে, কোনো ধরনের মাছ পছন্দ হয় নাই, তারপরে হচ্ছে এই কোরাল মাছটা পছন্দ হয়েছে। এটা প্রায় 5 কেজির মতো ওজন, বাজারের লোক দিয়েই কাটিয়ে নিয়েছি। এই মাছটা কাটতে নিয়েছে হচ্ছে 100 টাকা। পাশেই একজন বড় সাইজের একটা রুই মাছ কাটাচ্ছিল মাত্র 30 টাকা দিয়ে। ওনাকে জিজ্ঞেস করাতে বলল যে কোরাল মাছের কাটা নাকি অনেক শক্ত, একটু কষ্ট হয় কাটতে, তাই এত দাম। সো না কাটায়ও উপায় নেই, বাসায় তো আমি কাটতে পারবো না, সেজন্য মাছটা কাটিয়ে নিয়ে আসছি। আপনাদেরকে একটু দেখাইলাম মাছটা কি করে উনি কাটছেন। বাজারে যখন ওনারা মাছ কাটে তখন দেখতে ভীষণ ভালো লাগে, মনে হয় যে এত সহজে এত বড় মাছটা কিভাবে কাটে, একদমই কষ্ট হয় না। বাট বাসায় যখন এনে মাছ কিংবা মাংস কাটতে যাই তখন দেখা যায় একদম জান বের হয়ে যায়। যাই হোক, পুরো মাছটা কেটে কুটে সুন্দর করে আমাদেরকে গুছিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে বাসায় নিয়ে চলে আসছি। মাছের মাথাটা কাটতে গিয়ে দেখা গেল যে সত্যি অনেক বেশি শক্ত। সো ওনাদের এই মাছটা কাটতে একটু কষ্ট তো হয়েছেই, সেজন্য একটু তুলনামূলকভাবে দাম বেশি নিয়েছে। যেহেতু বাজার থেকে একদম টাটকা কোরাল মাছ কিনে নিয়ে আসছি, আর কোরাল মাছ হচ্ছে সামুদ্রিক মাছ, তাই ভাবলাম টাটকা কিছু পরিমাণ মাছ রান্না করি। তো যেই মাছটা রান্না করব সেটা ধুয়ে আমি গুছিয়ে নিয়েছি। এদিকে আমি চুলায় একটা ফ্রাইং প্যান দিয়ে পরিমাণ মতো তেল, আস্ত জিরার একটু ফোড়ন দিয়ে তারপরে তেজপাতা আর শুকনা মরিচ একটু ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা স্মেল চলে আসছে তখন একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এবার মশলা অ্যাড করছি। শুরুতে আদা রসুন জিরা বাটা দিয়েছি, তারপর ভাজা ধনিয়ার গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে টমেটো কেটে দিয়েছি, সেই সাথে লাল মরিচের গুঁড়া দিয়েছি। চাইলে টমেটো পেস্ট করে দেওয়া যেতে পারে। আমি টমেটো দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার সাথে একদম মিশে যায়। বাজার থেকে কোরাল মাছ আনার পর এই পরিমাণ মাছ খুবই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবার কষানো মশলার মধ্যে মাছগুলোকে ঢেলে দিয়ে দিচ্ছি। এখন আমি একটু লেবুর রস দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা টেস্ট আসবে। এবার আলতো হাতে একটু সময় নিয়ে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিতে হবে। এতে করে দেখা যাবে যে মাছ থেকে কাঁচা গন্ধ চলে গিয়েছে। যেহেতু কষিয়ে রান্না করছি তাই আলতো হাতে এই কাজটা করতে হবে, তা না হলে সব মাছ কিন্তু ভেঙে যাবে। সো মাছ সুন্দর মতো কষানো হলে আমি সামান্য একটু গরম পানি দিয়েছি, কাঁচা মরিচ দিয়ে আমি ঢেকে রেখেছি। জাস্ট 5 মিনিটের মতো আমি মিডিয়াম আঁচে রেখেছি। তারপর ঢাকনা তুলে এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে এই মাছের টেস্টটা সেই পর্যায়ে চলে যাবে।
আমাদের বাড়িতে বড় মাছ আনলে আমি সব সময় এভাবে ভালো করে মশলা কষিয়ে মাংসের মতো রান্না করি, যেটা খেতে অসাধারণ লাগে। কাউকে খাওয়ালে আঙ্গুল চেটে পুটে খেতে থাকে, এত মজা হয়। আপনারা বাড়িতে এভাবে কষিয়ে রান্না করে দেখবেন কতটা মজা হয়। যাই হোক, গরম ভাতের সাথে এটা জাস্ট অমৃতের মতো স্বাদ ছিল। আমি কতটুকু মাছ রান্না করেছি, জাস্ট এক বেলায় কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখেছেন, যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন। পেজ থেকে যারা দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।